নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের কাছে আলোচনা করব বা শেয়ার করব, করার চেষ্টা করব, আপনি যখন সিংহ রাশির মানুষ বা সিংহ রাশির জাতক বা জাতিকা, কারা আপনার শত্রু, সিংহ যখন রাশি, কারা আপনার শত্রু, কাদের থেকে শত্রুতা আসে, কোন দিকগুলো থেকে শত্রুতা আসে। তো আপনাদের চ্যানেল সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, শুরু করছি, শুরু করা যাক। দেখুন, সিংহ রাশি, সিংহ রাশির মালিক হচ্ছে রবি। রবি আত্মার কারক, আত্মা যেটা পরমাত্মার সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপন করে সেটি হচ্ছে আত্মা। সিংহ রাশি এটা, এবং মালিক হচ্ছেন রবি। এটা প্রথম কথা। দেখুন, আজকের ডেটে কেন, সারা জীবনই যুগ যুগান্তর ধরে বন্ধুর থেকে বলা হয় শত্রুদের থেকে বেশি সতর্ক থাকতে। বন্ধুরা ভালো খারাপ সময় পাশে থাকে, সত্যি কথা, কিন্তু শত্রুরা খারাপ সময় নিয়ে আসে, শত্রুরা ক্ষতি করে এবং নানাভাবে অপদস্থ করে। তো বন্ধু থাকুক চাই না থাকুক, কিন্তু শত্রুতা যেন না থাকে, আমরা তো এটা বলি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আলোচনাটা শুরু করব। যে কোনো রাশিচক্রের ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয় শত্রুতা, অর্থাৎ আপনার ছক বা আপনার জাতচক্র রাশিচক্রতে সিক্সথ হাউস কি জায়গায় দাঁড়িয়ে আছে, কতটা পাওয়ারফুল, তার উপর দাঁড়াবে আপনার শত্রুতার জায়গা। এটা এক নম্বর কথা। এবং ষষ্ঠ ভাবের সাথে কোন গ্রহ কানেক্ট করছে তার উপর শত্রুতা আসবে। তাহলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু শত্রু আলাদা আলাদা জায়গা থেকে আসে বা দিক থেকে আসে, এটা কথা। এবং অবশ্যই শত্রুতাও মানে সিক্সথ হাউস থেকে আরও অনেক কিছু বিচার করা হয়। কিন্তু বন্ধুরা দেখুন, আমি আলোচনা করছি শত্রুতা, এটা আমি বহু মানুষের সাথে কথা বলি, বহু মানুষকে দেখি, অনেকে ওয়ান টু ওয়ান কথা বলেন এবং আমাদের কাছে লোকে পার্সোনাল কথাগুলোই মানুষ আলোচনা করেন, অনেক সিক্রেট কথা আলোচনা হয় বা এরকম ব্যাপার চলে। তো সেই জায়গা থেকে শুরু করছি। ষষ্ঠ এবং সপ্তমপতি সিংহর ক্ষেত্রে, মানে যিনি ষষ্ঠপতি তিনিই সপ্তমপতি, তিনি হচ্ছেন শনি। তাহলে সপ্তম মানে কে? সপ্তম হচ্ছে দাম্পত্য জীবন এবং ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুতার জায়গা। প্রথম শত্রুতা সিংহ রাশির আছে প্রথম গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে, গুরুজনদের থেকে। গুরু মানে আমি বলছি না, দেখুন গুরুজন বন্ধুও হয়, কিন্তু এক্ষেত্রে গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি যাদের সাথে প্রফেশনাল ফিল্ডের সম্পর্ক এবং যাদের সাথে কিছু গিভ অ্যান্ড টেকের সম্পর্ক রয়েছে, দেওয়া নেওয়ার। আমার বাবা মা, দেওয়া নেওয়ার সম্পর্ক নয়, বা আমার কাকা কাকিমা, খুব বেশি দেওয়া নেওয়ার সম্পর্ক নয়। কিন্তু এক্ষেত্রে প্রথম শত্রুতা সিংহ রাশির মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে আসে। আমি দেখেছি গুরুস্থানীয় গুরুজন এবং মূলত বলতে পারি অফিস সিনিয়র্স বা অফিসের কর্মক্ষেত্র, ইভেন বিজনেস ক্ষেত্রে কোনো সিনিয়র লেভেলের লোকজনদের থেকে, কোনো আমি ধরুন ছোট ব্যবসা করছি, কোনো বড় ব্যবসায়ী থেকে, এবং বিশেষত গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, দেখুন না হোক না মিলুক এটাই মঙ্গলের। কিন্তু এই ভিডিওগুলো এই কারণে করা যাতে আপনারা একটু বুঝতে পারেন এবং কিছুটা কিছুটা হলেও আপনারা সতর্ক বা অ্যালার্ট থাকতে পারেন। তাহলে বন্ধুরা, আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, এই দিক বা এই জায়গা কিন্তু খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে গুরু বা গুরুজনদের থেকে, মানে যেখানে গিভ অ্যান্ড টেকের ব্যাপার রয়েছে, তাহলে ওই জায়গাটা আপনাকে সাবধান থেকে একটু এগোতে হচ্ছে। এবং সিংহ রাশির যেহেতু শত্রুভাব শনি, এই শত্রুতা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। অনেকে এটা প্রশ্ন করেন যে আমার অফিসে সিনিয়র শত্রুতা করছে, তাহলে কি আমি অন্য অফিস জয়েন করে নেবো? আমি বলবো হ্যাঁ, করতে পারেন, কিছুদিনের জন্য হয়তো ঠিক হতে পারে, কিন্তু দেখুন কপালটা তো যাচ্ছে, তো এই শত্রুতা আসবে, এটাকে ফেস করুন এবং এটাকে যাতে ক্লিয়ার করা যায় তার ব্যবস্থা করুন। এটা প্রথম। দু নম্বর জায়গা, দু নম্বর দিক, দেখুন সিংহ হচ্ছে রবির রাশি, ফায়ারি প্ল্যানেট। এখানে রবি দুটো রোল প্লে করে, বুঝতে হবে, ডুয়েল রোল প্লে হয়। একটা হচ্ছে প্রচণ্ড জেদ, জেদ মানে ওই করে দেখাবো জেদ নয়, রাগ বা জেদ, প্রচণ্ড জেদ। এবং দ্বিতীয় ক্ষেত্রে সেই একদম সিংহর ক্যারেক্টার এটা আপনি মেলান। দ্বিতীয় হচ্ছে যে একদম তুলতুলে মাখনের মতো নরম একটা ব্যাপার। তাহলে একদিকে থাকে ইমোশন, নারকলের মতো, সেই নারকলটা যখন বাইরে থেকে খুব শক্ত, মানে না ভাঙতে গেলে খুব বেগ পেতে হয়, এবার ভেতরটা দেখছি জল মাখন, মানে না ডাবের শ্বাস বা এই রয়েছে, তো এইটা সিংহর ক্যারেক্টার। তো তাদের শত্রুতার এইটাও জায়গা। এক হচ্ছে রাগ, হটকারিতা, মাথা গরম করার একটা টেন্ডেন্সি, এটা প্রথম। এবং দু নম্বর এরই অল্টারনেটিভ পার্ট, মানে অন্য দিকটা হচ্ছে ইমোশন। মানে যদি ধরুন আপনি সিংহ আমার উপর রাগ করেন, একদম আমার মুখ দেখবেন না এরকম রাগ হবে, এক্ষেত্রে আপনার ক্ষতি, এটা প্রথম। মানে হয়তো ইনিশিয়ালি কিছু হয়তো আমি খারাপ করলাম আপনার সাথে, আপনি রাগ করলেন, তাহলে এক্ষেত্রে আপনার ক্ষতি। কিন্তু দেখা যাচ্ছে আপনি আর আমার মুখ দেখবেন না, আমার সাথে কোনো যোগাযোগ রাখতে চান না, 6 মাস পর হয়তো আমাকে লাগছে, এক্সাম্পল, তো তখন আপনি আমায় পাবেন না, এই ব্যাপারটা। এবং দু নম্বর জায়গা হচ্ছে ইমোশন। আমাকে আপনি বিশ্বাস করছেন, আমাকে মানে XYZ কাউকে, তাহলে সেক্ষেত্রে তার প্রতি অন্ধ, এবং তার এগেনস্টেও যদি কেউ কিছু বলে, সেই লোকটা যদি খারাপও হয়, আপনি হাজার ঝড়ঝাপটা সামলাতে তৈরি। তাহলে এটা সিংহ শত্রুতা।
মানে এটা অবশ্যই তার ইন্টারনাল প্রবলেম বা জায়গা, এটা কিন্তু সিংহের শত্রুতার জায়গা। 3 নম্বর শত্রুতা, 3 নম্বর কোনো জুনিয়র থেকে আসে, যাকে কোনো জুনিয়র, জুনিয়র মানে আমি এখানে ভাই বলছি না, এরকম কোনো জুনিয়র যাকে সে খুব আপন ভেবে নিয়েছে সিংহ রাশি। ধরুন এরকম কোনো জুনিয়র ছেলেটি বা মেয়েটি রয়েছেন, খুব আপন, খুব ক্লোজ, একদম চোখ বন্ধ করে বিশ্বাস, অন্ধের মতো বিশ্বাস। এই জায়গাটা আত্মা তো দেখতে পায় না, মানে এটা পাপ আত্মা হয় না জেনারেলি বলা হয়। তো কোনো জুনিয়র, এক্ষেত্রে ওই জুনিয়রটা সিংহর ক্ষেত্রে আমি দেখেছি বহু সিংহর সাথে কথা বলে, কারণ এগুলো তো আমার মানুষজনের সাথে দেখা, ঘাঁটা, কথা বলা, কথা বলে, হ্যাঁ অনেকে বলেছেন এইটা থেকে শত্রুতা আছে, অনেকে বলছেন এই দিক থেকে আমার ভোগান্তি আসছে। এক্ষেত্রে জুনিয়র কোনো ছেলে মেয়ে, সেটা যে কোনো ফিল্ডে হতে পারে, এবং এক্ষেত্রে সেই মানুষটা পুরো মাত্রায় একে ইউটিলাইজ করে, ইউজ করে ভালো সময়, টাকা পয়সা থেকে, খাবার দাবার থেকে, ঘোরা বেড়ানো থেকে, প্রপার্টি থেকে, কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে সিংহ এক্ষেত্রে পুরোপুরি ইউজড হন এবং দরকার যখন মিটে যায় সেই নিংড়ে একে ছেড়ে দেওয়া হয়। এটা কিন্তু প্রবলেমের। তো এই জুনিয়র মানে জুনিয়র ছেলে মেয়ে বা মানুষজন, এদের থেকে একদম সেই ডেডিকেটেডলি ঢুকে গেলেন, এটা কিন্তু সমস্যা রয়েছে। হ্যাঁ, সন্তান, ভাই বোন অ্যানাদার ইস্যু, আলাদা ব্যাপার, বাট এই জায়গা বা এদিক কিন্তু আপনাকে নজর একটু রাখতেই হচ্ছে, দেখে চলতেই হচ্ছে। 4 নম্বর, আমি যেটা বলছিলাম, শুরু করেছিলাম যে সিংহ রাশির ক্ষেত্রে সপ্তম এবং ষষ্ঠ দুটোর মালিকই কিন্তু শনি, দুটো ঘরেরই মালিক। তো শনি কোনো ক্ষেত্রে শত্রু, কোনো ক্ষেত্রে তার পার্টনার, তাই তো? এবং শনি বুঝতে হবে, শনি কিন্তু পুরো মাত্রায় মানে রোম্যান্সের কারক নয়। শনিকে আমরা ধরি কি একটা সাধকের সাথে, যে দীর্ঘদিন ধরে সাধনা করছেন, বা একটা বৃদ্ধ মানুষের সাথে, 80, 75, 70, 75, 80 বছরের একটা বৃদ্ধ মানুষ বা বয়স্ক কোনো মানুষের সাথে, তো তার মধ্যে থোড়ি প্রেম আছে, রোম্যান্স আছে। তো সিংহ রাশির দাম্পত্য জীবন 1 নম্বর কথা, এবং 2 নম্বর কথা, কোনো বিজনেস ক্ষেত্রে কোনো পার্টনার, এখান থেকে কিন্তু কোনো ধোকা আসে, বড় শত্রুতা আছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর ক্ষেত্রে, মানে আমি বলছি না ডিভোর্স বা ভেঙে যাওয়া এগুলো, কিন্তু কিছু ক্ষেত্রে মনে হয় শত্রু সুলভ আচরণ, বাজে কথা বলা, উল্টোপাল্টা আচরণ করা, সকলের ক্ষেত্রে না হোক, না হয় বা না হওয়াটাই উচিত। এবং দেখুন, দাম্পত্য জীবনে আগে তো এত প্রবলেম ছিল না, মানুষের অ্যাডজাস্টমেন্ট বা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা অনেক বেশি ছিল। দেখবেন আমাদের বাবা, কাকা, ঠাকুরদা এদের সময় তো এই ডিভোর্স ফিভোর্স এইসব ব্যাপার ছিল না, কিন্তু আজকে ফার্স্ট লাইফ অনেক কিছু হচ্ছে। তো দাম্পত্য জীবনে সিংহ রাশির ক্ষেত্রে একটা শত্রুসুলভ আচরণ চলতে থাকে এবং পার্টনার, কোনো পার্টনার এক্ষেত্রে ধোকা দেন। যদিও দাম্পত্য জীবনে খুব বেশি যে কিছু রিজন থাকে এটা নয়, কিন্তু একটা দূরত্ব বা ডিস্টেন্স থেকে যায়, অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম থেকে যায়। এবং সপ্তম থেকে পার্টনার বা পার্টনারশিপ বিচার হচ্ছে, তো সপ্তম থেকে এই পার্টনার বা পার্টনারশিপের জায়গা থেকে একটা শত্রুতার জায়গা চলে আসে বা শত্রুতার দিক চলে আসে। তাহলে আমি চারটে পয়েন্ট কি কি বললাম? 1 নম্বর কোনো গুরু, 2 নম্বর হচ্ছে কোনো জুনিয়র, 3 নম্বর হচ্ছে জেদ এবং ইমোশন, 4 মানে তিনটে পয়েন্ট জেদ এবং ইমোশন, এবং 4 নম্বর পয়েন্ট যেটা বললাম সেটা হচ্ছে দাম্পত্য কিছু ক্ষেত্রে, এবং এটাকে আপনাকে বুঝতে হবে, তো আপনাকে একটু ম্যানেজ করতে হবে এনিহাও। যদি উল্টো দিক থেকে খারাপ আসে তো আমাকেই তো ঠিক করতে হবে। এবং পার্টনার বা পার্টনারশিপের জায়গা, এটা থেকে কিন্তু শত্রুতা আসে এই জায়গাটা। এবং 5 নম্বর পয়েন্ট, এটা কিন্তু কোনো মানুষ নয়, এটা কিন্তু কোনো মানুষ নয়, এটা জাগতিক কিছু ভোগের জায়গা। স্পেশালি অর্থ রিলেটেড কোনো ব্যাপার সিংহ রাশির জীবনের কোনো বড় শত্রুতার জায়গা তৈরি করে দেয়। অর্থ রিলেটেড কোনো ব্যাপার, মানে ধরুন এরকম ব্যাপার, আপনি সর্বস্ব দিয়ে কাউকে হেল্প করেছেন, আটকে দিয়েছে। টাকা পয়সা রিলেটেড কোনো ব্যাপার থেকে বড় কোনো শত্রুতা তৈরি হয়ে গেছে, বড় কোনো ইস্যুস তৈরি হয়ে গেছে। এবং সেটা টাকা পয়সার তো অনেক রূপ থাকে, ধরুন প্রপার্টি বা জায়গা জমি বা কোনো দামি অ্যাসেট, এইখান থেকে সিংহর কিন্তু যাবতীয় বড় সমস্যাগুলো তৈরি হয়ে যায়। তো মূলত বলতে পারি ফাইন্যান্স বা টাকা, এবং টাকা যে সোর্সগুলো থেকে আসে সেই রকম কোনো সোর্স থেকে সিংহ রাশির জীবনে কোনো বড় দুর্ভোগ, বড় কোনো শত্রুতা হয়ই হয়, হয়ই হয়। এবং তার মানে কি, দেখুন এক্ষেত্রে সিংহের যে কোনো শত্রুতা, যে কোনো প্রবলেম, এটা বুঝবেন যে এটা কিন্তু যে খুব ক্ষণস্থায়ী হবে তা নয়, যে আমি আপনাকে আজকে একটু শত্রুতা করলাম, কালকে বললাম আয় ভাই বসে চা খাই, এটা কিন্তু নয়। সিংহ রাশির শত্রুতাগুলো দীর্ঘস্থায়ী হয়, মানে এরকম প্রবলেমগুলো আসে যেটা বেশ কিছুদিন, অনেকটা দিন ধরে চলে বা অনেকটা দিন ধরে ভোগায়। তো বন্ধুরা, আপনি সিংহের মানুষ বা জাতক জাতিকা হলে আপনি এই জায়গাগুলোকে লক্ষ্য রাখুন বা নজর রাখুন। তো এই 5টা পয়েন্ট কি কি বললাম মেলান একবার: গুরু, ইমোশন, দাম্পত্য বা পার্টনার, জুনিয়র, এবং 5 নম্বর হচ্ছে জাগতিক ভোগের যে জায়গা, স্পেশালি টাকা।
এই পাঁচটা পয়েন্ট কিন্তু বড় রকমের ভোগায়। বাদবাকি ছোটোখাটো প্রবলেম আসে চলে, জ্ঞাতি শত্রুতা হতে পারে, প্রেম হতে পারে, কিছু ক্ষেত্রে বন্ধুত্ব হতে পারে, এগুলো চলে, বা ঝুকটাক ঝামেলা অশান্তি থাকে বা এগুলো চলে, কিন্তু আমি শত্রুতার কথা বলছি। তো এই পাঁচটা পয়েন্ট একটু চেক করুন বা দেখুন, এইটুকুই। বন্ধুরা, আশা করছি ভালো লাগলো। আমি একটা জিনিস আপনাদের কাছে চাইছি, প্রত্যেকটা ভিডিওতে একটা কমেন্ট চাই যে কতটা ঠিক বা ঠিক কিনা, ভুল কিনা বা কি, আপনাদের একটা মতামত। আপনাদের জন্য তো বানানো, তো আপনারা যদি একটা কমেন্ট করেন, পজিটিভ নেগেটিভ যে কমেন্টই মাথা পেতে নেব, কারণ আমারও তো জানা দরকার যে আপনার ক্ষেত্রে মিলল কিনা বা কাজে লাগলো কিনা। তো এইটুকু রিকোয়েস্ট করতে পারি। আর ডেসক্রিপশানে আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছা হলে কথা বলতে পারেন। তো বন্ধুরা, এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই একটা কমেন্ট করতে হয়তো ম্যাক্স টু ম্যাক্স 1 মিনিট সময় লাগবে, এটুকু দয়া করে করবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।